আমার তো দুটো মুক্ত আছে, একটা আমারই ভেঁপু মুক্ত, আর একটা আমারই চিনু মুক্ত। ফেমাস তো ফেমাস, আমার ছেলে ফেমাস।
মাসিমা তো নয় যেন হিটলারের হোটেল, মাসিমা তো নয় যেন হিটলারের হোটেল।
যাও।
আপনি খুব ফাদারলি।
আমি তো ফাদারই।
সবার সাথে।
পুতুল যদি আমাদের মেয়ে হতো তাহলে কি সব বদলে যেত?
হয়তো বদলে যেত, তবে আমাদের দুজনের নিজেদের বদলানোর দরকার ছিল, আর একটু সময় দেওয়ার দরকার ছিল।
খেয়ে উঠে যে মাছের ছালগুলো তুমি ফেলে দাও, আমি কনককে বলি ওটা ফেলে না দিতে। ওটা আমি খাই, ওটা আমার অভ্যাস। এখন যখন তুমি বাথরুমে যাও খুব গন্ধ হয়। তুমি বাথরুম থেকে বেরিয়ে এলে আমি ঢুকে ভালো করে জল দিয়ে দিই, ওই গন্ধটাও আমার ভালো লাগে। এই অভ্যাসগুলোই আমার কাছে প্রেম।
আচ্ছা, বিয়ে করলে কি স্প্যাগেটি বানাতেই হবে?
স্প্যাগেটিটা বানাতেই হবে।
আমার শরীরের সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন, আর আমার স্বপ্নের সাইজ একশো একশো একশো।
জিতে যাওয়ার মন্ত্র।